বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আসলাম মুক্তাগাছা একটু ঐতিহ্যবাহী রাজবাড়ি। সেই রাজবাড়ির কিছু অংশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আজকে ঈদের পরবর্তী দিন, এই পরবর্তী দিনে বিভিন্ন জায়গা থেকে অনেক লোকের আগমন, এখানে অনেক লোক দেখতে আসছেন। আমরা কিছু কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব। এখানে অনেক বড় একটা বৃহৎ জায়গা, পুরাতন ঐতিহ্য এখানে জড়িত আছে রাজবাড়ির। আমরা পিছন সাইড থেকে শুরু করলাম। আমাদের সাথে একজন আছেন আমার বড় ভাই মোহাম্মদ আবু তাহের ভুইয়া ভাই, তাকে নিয়ে আমি আসলাম, আমরা এই ঐতিহ্যবাহী রাজবাড়ি দেখার জন্য। আমরা পিছন দিক থেকেই শুরু করলাম। আমরা আস্তে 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 আমরা সামনের দিকে চলে যাব ইনশাল্লাহ। এই অংশটা রাজবাড়ির পিছনের অংশ। এখানে অনেক পুরাতন দালান কোঠা, এখানে ভেঙে যাচ্ছে অবস্থা, অনেক পুরাতন ইট খসে খসে যায় অবস্থা। তো এটা সরকারের অধীনেই সংরক্ষিত আছে। এখানে লোকেরা অনেক জায়গা থেকে দেখতে আসে। এই যে দেখেন একটা কুটির ভেঙে আছে। আমরা কোনটা কোন ঘর কিছু মেনশন করতে পারলাম না, এখানে কোনো কিছু লেখা নেই। এটা হলো একটা প্রাচীর, এই রাজবাড়ির প্রাচীরটা, তার সাথে আছে একটা শৌচাগার, পাবলিক শৌচাগার। যেই পর্যন্ত যার একটা দালান ভেঙে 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 রয়েছে। এখানে কি হতো জানি না, অনেক স্মৃতি হয়তো এখানে জড়িত আছে, জড়িয়ে আছে। এই স্মৃতিগুলা হয়তো এখানে অম্লান হয়ে রয়ে আছে, অনেকেই জানি না আমরা এই স্মৃতিগুলা। কিন্তু আপনাদেরকে এই বঙ্গুর দালানটা তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আরও একটা ভবন, এই যে ভবনটা অবস্থা অনেক ভালো, মোটামুটি এটা ছাদের অবস্থাটা ভালো আছে। দেখেন অনেক পুরাতন ছাদের যে কাঠগুলা দেখেন কত মজবুত, অনেক মজবুত কাঠগুলা, অনেক মোটা। হয়তোবা এইগুলি শাল কাঠের তৈরি, প্রায় শত বছরের উপরে হবে মনে হয়, এখনও অক্ষত অবস্থায় আছে, অনেক মজবুত। দেখেন ছাদের যে অংশটা আমরা অনুমান করতে পারছি কেমন যেন একটা পোড়ামাটির, হ্যাঁ পোড়ামাটি দিয়ে ছাদ। এটা কি দিয়ে তৈরি, এটা আগেকার সময়ে যারা কারিগররা ছিলেন তারাই ভালো বলতে পারবেন। যে একটা কুটির, এখানে একটা কক্ষ আমরা দেখতেছি।
যে দেখেন অনেক লোক আসছে এটা দেখার জন্য, অনেক লোক দেখে যাচ্ছে। অনেক ঈদ উপলক্ষে অনেকে আসছেন। দেখেন এই যে প্রিয় দর্শক, দেখেন অনেক স্মৃতি জড়িত এখানে। রাজার আমলে রাজাদের বাড়ি ঘরদরের অবস্থা, তাদের নিপুণ কাজগুলা কত সুন্দর ছিল, এখন পর্যন্ত যে সৌন্দর্য দেখা যাচ্ছে এই সুন্দরগুলা আগেকার সময়ে রাজমিস্ত্রিরা কত সুন্দর করে দক্ষতার সাথে যে কাজগুলি করত, এই সৌন্দর্যগুলি এখনো আজ পর্যন্ত বিকশিত হচ্ছে আমাদের চোখের সামনে। দেখেন এই যে কুঠির পিলারগুলা, যে গেটের যে একটা একটা কক্ষ দেখা যাচ্ছে, দেখেন এখনো যে কাজগুলা, এই যে নিপুণ কাজগুলা দেখেন এখনো কত সুন্দর করে আঁকা আছে। হয়তো আমরা স্পষ্ট করে দেখাতে পারছি না, শ্যাওলা পড়ে আছে এগুলি। দেখেন এই দেখেন কাজগুলা দেখছেন, দেখেন কত সুন্দর কাজগুলো এখনো। তাহলে 100, 150, 200 বছর আগেকার সময়ের যে কাজগুলো এখনো তারা কত দক্ষতার সাথে সেই কাজগুলি করত, আপনারা তা অনুমান করতে পারেন। দেখেন এই যে এই কক্ষটা দেখেন, আমরা একটা পুরাতন গাছ দেখতে পাচ্ছি, আম গাছ দেখতে পাচ্ছি। এটা একটা বৃক্ষ, আম গাছ, দেখেন অনেক বড় সেই আম গাছটা। এখানে একটা টিনের ঘর, দোতলা একটা টিনের ঘর দেখা যাচ্ছে। টিনের ঘরটা কিছু ভেঙে যাচ্ছে, লোহার খুঁটি, লোহার খাম দেওয়া দেখা যাচ্ছে, শাল কাঠের পালা খুঁটি এবং লোহার খুঁটি দেওয়া আছে। এই যে দেখেন আমরা দেখছি অনেক লোক এখানে আসছে, এখানে ছবি তুলতেছে। একটা বিনোদনের জায়গা হিসেবে এখানে অনেকেই ঘুরে আসছে ঈদ উপলক্ষে, সবাই দেখছে, দেখে যাচ্ছে এই ঐতিহ্যবাহী স্থানগুলা। আমরা সেই স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা একটা প্রাচীন ঐতিহ্য, আমাদের ইতিহাসের একটা স্মৃতির অংশ এই মুক্তাগাছা রাজবাড়ি। এই যে এখানে আরও একটা দোতলা ঘর, এটা এই যে দেখেন আমরা উপরের দিকে যাচ্ছি। ঘরের চাল যেটা বলে ছাউনি, একদম উপর পর্যন্ত কাঠের, দেখেন টিনের ছাউনি, তার নিচে দিয়ে আবার কাঠের দেখেন ফ্রেম দিয়ে বাঁধানো, কত নিপুণ করে কাজ করা। দেখেন এই যে উপরের টিনের ছাউনি, দেখেন এই যে দেখেন এই যে এটা হলো টিনের ছাউনি, তার নিচের স্তর দিয়েই আবার কাঠের স্তর, কাঠ দিয়ে আপনার একটা যেটাকে বলে সানসেট বলে, এরকম একটা সিলিং বলে, কাঠের যে কত সুন্দর করে ফ্রেম বাঁধানো, এই সিলিংগুলা অনেক সুন্দর করে বাঁধানো এই সিলিং। এটা একটা দোতলা ঘর, এটা একটা দোতলা ঘর। এটা এই যে দেখেন একটা পিলার, এই যে একটা দেখেন খাম খুঁটি দেখা যাচ্ছে, এই যে একটা খুঁটি, এই প্রত্যেকটা খুঁটি আপনার লোহা দিয়ে তৈরি, এগুলি লোহার, প্রত্যেকটাই খুঁটিগুলা লোহার। এই যে আমরা যে খুঁটিগুলা দেখতে পাচ্ছি, এই খুঁটিগুলা লোহার তৈরি, লোহা দিয়ে লোহার উপরে এই ঘরটা দাঁড়ানো আছে। তার সাথে যে আমরা যে আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এই যে একটা লোহার বড় একটা লোহার অংশ দেখা যাচ্ছে। এই যে এগুলি লোহা দিয়ে টানানো, একটা খুঁটির সাথে আরেকটা খুঁটি লোহা দিয়ে টানানো, তার উপরে দাঁড়িয়ে আছে এই ঘরটি। এই ওইটাই আমরা দেখতে পাচ্ছি। দেখেন অনেক লোক এখানে আসছে, এখানে অনেক লোকের আসছে, এখানে দেখছে মুক্তাগাছা সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি। অনেক লোক আসছেন, দেখেন দেখেন কত লোক আসছেন, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। তারা সবাই এইবার রাজবাড়িটা ঐতিহ্যবাহী রাজবাড়ি দেখতে আসছেন। আমরা আপনাদেরকে সেই অংশটুকু আমরা তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন আরো একটি ভবন, এখানে আমরা আরো একটি ভবন দেখতে পাচ্ছি। এই যে দেখেন আরো একটি ভবন এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, কাজগুলো কত সুন্দর ওইখানে। এই দেখেন এই যে উপরের অংশ, আমরা দোতলার দিকে আরো উপরের দিকে যদি তাকাই দেখা যাচ্ছে দোতলার উপরে আরো একটি হয়তো ওইখানেও একটি কক্ষ ছিল উপরে একটা, সেই কক্ষ, সব কক্ষর ভিতরে হয়তো মানুষে বসবাস করতো। ধীরে ধীরে সেই আগে ছাদের টিনগুলা হয়তো সরে গেছে, ভেঙে গেছে। এখন এই ভঙ্গুর অবস্থায় আমরা সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে এটা হলো আমরা যে রাজবাড়ির আরেকটি অংশ, আমরা পিছনের অংশ থেকে মধ্যস্থলে আসলাম। এখানে একটি বড় লিচু গাছ দেখা যাচ্ছে, এটা একটা পুরাতন লিচু গাছ। দেখেন এখানে একটা পুরাতন লিচু গাছ, আমরা এই যে একটু মোটা, দেখেন অনেকেই এসে লিচু গাছের উপরে ছবি তুলছে। আমরা পিছনের দিকে তার উত্তরের দিকে আমরা দেখতে পাচ্ছি আরও একটি দোতলা, টিনের দোতলা। এখানে এখানে কিছু কিছু ঘর, আমরা অধিকাংশ ঘরগুলাই দেখতে পাচ্ছি টিন দিয়ে চাল ছাউনি, দোতলা। এবং অধিকাংশ ঘরগুলাই দেখা যাচ্ছে যে লোহার খুঁটি, লোহার খাম দিয়ে ঘরগুলি দাঁড়ানো। এই যে আরেকটি ঘর, তার পিছনের দিকে একটা অংশ, মধ্যস্থলে একটা অংশ, সেই ঘরটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা রাজবাড়ির সবটুকু অংশ হয়তো ক্যামেরা বন্দি করতে পারবো না, অনেক বড় একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা।
দেখেন অনেক লোক দেখে দেখে চলে যাচ্ছে, তারা রাজবাড়ির অংশটুকু দেখছে, দেখে চলে যাচ্ছে। শিশু অভিভাবক সহ ছেলে মেয়েদেরকে নিয়ে সেই বাড়িটা সবাই অনেকে দেখাচ্ছেন, তার সন্তানদেরকে দেখিয়ে দেখাচ্ছেন। আমরা আর একটা সুন্দর একটা বারান্দা দেখেন, অনেক সুন্দর একটা বারান্দা দেখেন। ওই যে লোহার খাম বলে যেটা, আমার লোহার খামের উপরে দেখেন কিছু কিছু লম্বা কাঠ দেখা যাচ্ছে। এই কাঠগুলো হয়তোবা শাল কাঠ হবে, অনেক পুরাতন, প্রায় 150-200 বছর হলো এই কাঠগুলা। লোহা মরিচা ধরছে, কিন্তু কাঠগুলা দেখেন কোনো অবস্থায় কোনো কিছু হয় নাই। আমরা সেই কাঠগুলো অক্ষত অবস্থায় দেখতে পাচ্ছি। এইভাবে সেই বারান্দাটা এত সুন্দর করে এখনো অক্ষত অবস্থায় আছে। আমরা সেই বারান্দাটা।